নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন আজকে একটু আপনাদের যদিও দেখাইনি, আজকে একটু মুগের ডালকে আমি ভেজে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে এবার আমি আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছের মাথাটা দিয়ে আমি মুগের ডালটা তৈরি করব। তার জন্য তেল আমার গরম হয়ে গেছে দেখুন। তো আমি মাথাটা একটু হলুদ আর নুন লাগিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা একটুখানি ভাজতে দিচ্ছি। আমি এটা ভাজতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাজতে দিয়ে দিয়েছি, ঢাকা দিলাম, ভেজে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু মাছের মুড়োটা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিয়ে বাকিটা আমি কীরকম করে কি তৈরি করব সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন প্রথমে আমি এটার মধ্যে দেখুন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দেব, আর তারপরে আমি দেব দেখুন হল হলুদ নুন দিয়ে তো সেদ্ধ করেছিলাম, আদা বাটা আর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা আর একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে। তো এইটা দিয়ে আমি এটা তৈরি করব। তো যখন তৈরি করব তখন আপনাদেরকে আমি দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, এতে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরেই কিন্তু আমি একটু আদা বাটাটা দিয়ে, রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুনটার পরে এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো দিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে বাকি মশলাগুলো আমি এতে সব দিয়ে দিলাম, আদা বাটা থেকে শুরু করে সব এতে ঢেলে দিলাম আমি। এই মশলাগুলোকে দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে এতে মাছটা আমি দিয়ে দেব। এতে এক ফোঁটা জল দেব। এটা কষে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে গেছে। এবার কিন্তু আমি ডালটা এতে ঢেলে দিলাম। ডালটা আমি নুন হলুদ দিয়ে রেখেছিলাম, এই দেখুন ডালটা এবার আমি এতে ঢেলে দিলাম। ডালটা ঢেলে দেওয়ার পর আমি কটা কাঁচা লঙ্কা এতে দিয়ে দিলাম। একটু ফুটে গেলে তবে মাছগুলো আমি দেব।
এবার দেখুন বন্ধুরা, মাছটা আমি দিয়ে দিলাম, এতে মুড়োটা দিয়ে দিলাম। এটা ফুটতে সময় দেবো, একটু ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। আমি বলেছিলাম ঘি গরম মশলা দিয়ে নামাবো, তাই আমি হাতে তৈরি করা যে মশলা এটা দিয়ে দিলাম। দিয়ে একটু ঘি, এটা ঘি আমি এটা দিয়ে দিলাম। দেখতে পেলেন বন্ধুরা রেসিপিটা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি Sumitra Rannaghor থেকেই বললাম, আপনারা এক দুসরোকে অন্যকে লাইক শেয়ার করার করার সুযোগ করে দেবেন প্লিজ। বন্ধুরা নমস্কার।